জীবনটা কাটছে বড্ড হেলায় ফেলায়। কেউ বা ফুচকা বিক্রি করছে ঠেলায়, কেউ বা পাঁশকুড়া থেকে চপ এনে বিক্রি করছে কাঁথির এই গান্ধী মেলায়।
এই যে গান্ধী স্মৃতি প্রদর্শনী দেখছেন, যে লক্ষ লক্ষ টাকা খরচা হচ্ছে, সবই আপনাদের দান।
যদি লাখপতি হতে চাও পাঁচ টাকার লটারির খেলায়, তাহলে আসতে হবে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির এই গান্ধী মেলায়। তো আমরাও চলে এসেছিলাম সেই মতো কাঁথির এই গান্ধী মেলায়। তবে হ্যাঁ, লাখপতি হওয়ার জন্য নয়, এই মেলা দেখার জন্য। কারণ এই মেলাটা শুধু কাঁথি নয়, সারা পূর্ব মেদিনীপুরের মধ্যে একটা বড় মেলা। ভিড়টা দেখুন খালি, কি লেভেলের ভিড়টা হয়েছে। যদিও আমি রবিবার গেছিলাম, তাই ভিড়টা একটু বেশিই ছিল। প্রায় একসাথে হাজার হাজার নয়, লাখ লাখ মানুষ আছেন। কিন্তু এসে বা করেনটা কি সেটাও দেখব আজকের এই ভিডিওতে। বেসিক্যালি একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি আজকের এই ভিডিওতে। আর প্রথমেই খোঁজ লাগাবো এই গান্ধী মেলাতে গান্ধীজি কোথায় রয়েছেন। এই তো ধরে ফেলেছি, সরি সরি ধরে ফেলিনি, মানে খুঁজে পেয়েছি। এখানেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা রয়েছেন, যার মধ্যমন্ত্রী রয়েছেন গান্ধীজি। দেখুন গান্ধীর চারপাশে ক্ষুদিরাম, ভগৎ সিং, ঋষি অরবিন্দ, আর তারও চারপাশে রয়েছে আমাদের এই ক্ষুধার্ত জনগণ, যারা জিনিস কেনার থেকে জিনিস দেখতে বেশি আগ্রহী রয়েছেন। তো চলুন আমরাও আপনাদের জন্য ভেতরে প্রদর্শনীটা একটু ঘুরে দেখাই। এইখানে প্রদর্শনীতে প্রথমেই পেয়ে গেছি হস্তশিল্প কেন্দ্র। আরে না না, ওই হস্তশিল্প নয় যেটা ভাবছেন, এটা আমাদের এই জেলার একটি হস্তশিল্প কেন্দ্র, যেখানে বিভিন্ন রকম হাতের জিনিসপত্র তৈরি করা হয়েছে। এই যেমন কাঠের হরিণ কিংবা বিভিন্ন পশু পাখির মুখোশ, আর তার পাশাপাশি এটাও রয়েছে হাতের ডিজাইন করা জামা। মানে এই ডিজাইনগুলো কিন্তু হাতেরই তৈরি। এটা কি বলুন দেখি মশাই, ধরতে পারলেন না তো? পয়সাও আজকাল কিন্তু ব্যালেন্স করে দাঁড়াচ্ছে। হ্যাঁ দেখুন পয়সাগুলো কি সুন্দর ব্যালেন্স করে দাঁড়িয়েছে, যেখানে কোনো সাপোর্ট ছাড়া। হ্যাঁ যদিও বা পয়সার কোনো সাপোর্ট লাগে না, পয়সা আমাদেরই সাপোর্ট করে, তো সে নিজেই দাঁড়িয়েছে। আর যেখানে পয়সা সেখানেই গাড়ি। মানে আপনি যদি গাড়ি কিনতে চান তাহলে এখানে হিরোর একটা দারুণ অফার দিচ্ছে, যেটা আপনি মেলার মধ্যে পাবেন। আর হ্যাটসঅপ তো এই মেলা কমিটিকে, কারণ কি সুন্দর মানে প্রদর্শনীগুলো রেখেছেন, দেখেছেন তো, মানে পাশে পয়সা তার পাশেই রেখে দিয়েছে গাড়ি। চলুন এবার আপনাকে একটা সিচুয়েশন দিচ্ছি। ধরুন আপনার হাতে কোনো কাজ নেই, কিন্তু আপনাকে দেখাতে হবে আপনি কিছু না কিছু একটা করছেন।
এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন না, মানে ঠিক এরকমই আপনাকে করতে হবে। কোনো কাজ নেই, কিন্তু আপনাকে দেখাতে হবে আপনি কিছু না কিছু একটা করছেন, মানে জাস্ট এরকমই কিছু একটা করছেন। তার জন্য কিন্তু এটা আপনার জন্য শিক্ষণীয় ভিডিও। হ্যাঁ, এইভাবে আপনাকে একটু নড়তে হবে, একটু খেলা দেখাতে হবে, জাস্ট এরকমই। বাট হ্যাঁ, এই পুতুল নাচ কিন্তু একটা ঐতিহ্য যেটা আজকাল আর দেখা যায় না। তো এই দৃশ্য কিছুটা অংশ আপনাদের তুলে ধরছি, খুবই বিরল একটা দৃশ্য। আরে দাদা, পঞ্চাশ টাকায় তিনটে প্যান্ট চান? তাহলে আসতে হবে কিন্তু কাঁথির এই গান্ধী মেলা। আ সরি, একটু বেশি বলে ফেললাম না তো? পঞ্চাশ টাকায় তিনটে প্যান্ট, যেখানে গামছাও হয় না, একটা সরি রুমালও হয় না। আর ঠিক আছে চলুন, যদি পাই তাতে কিনতে অসুবিধা কোথায়? চলুন, পঞ্চাশ টাকায় তিনটে প্যান্ট। না, তবে পঞ্চাশ টাকায় তিনটে প্যান্ট না পেলেও আশি টাকায় কিন্তু পাওয়া গেছে। মানে আশি টাকায় আপনি যা খুশি কিনতে পারেন। আশি টাকা আপনি জামা কিনতে পারেন, আশি টাকা আপনি প্যান্ট কিনতে পারেন। আমি কিন্তু ছেলেদের কথা বলছি, হ্যাঁ, মেয়েদের সেকশন যদিও আমার ঢোকার ওই সৌভাগ্যটুকু হয়নি, কারণ আমার সাথে কোনো মেয়েই ছিল না। আর আমি গিয়ে যদি মেয়ের দোকানের থেকে মেয়ে জিনিসপত্র কিনি তাহলে একটু বাড়াবাড়ি হয়ে যেত। তো সেটা না করে আমি চলে এসেছি ঘরে জিনিস কেনার জন্য। মানে এই দেখুন, পাপোশ থেকে শুরু করে ঘরের সব আসবাবপত্র, যেখানে আপনি একশো টাকারও পেয়ে যাবেন। জানি না বাবা কোত্থেকে জিনিসগুলো আসছে। ওই সামনে দেখতে পাচ্ছেন অনুসন্ধান অফিস, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। মানে আপনার হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সেটাও খুঁজে পাবেন এই অনুসন্ধান অফিস থেকে। দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু খুঁজে দেওয়া হচ্ছে, সঙ্গে এটাও খুঁজে দেওয়া হচ্ছে আপনি কি করে লাখপতি হতে পারেন। মানে লটারি সব বিক্রি করা হচ্ছে এই জায়গাটা থেকেও। আমিও যথারীতি বেশ কিছু লটারি কিনে ফেললাম, যদি লাখপতি হওয়া যায়। আর এই লাখপতির স্বপ্ন দেখতে দেখতে হেভি জোর খিদে পেয়ে গেল। তারপর ও আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম আমাদের কাঁথিতে যে আলু কত সস্তা, মানে বস্তার পর বস্তা আলু এখানে পাওয়া যায়। তো এসে দেখি বাপরে বাপ, এখানে তো আলুর কারখানা চলছে, মানে আলু ভাজা চলছে। আরে দাদা, না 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 না, আপনাকে দেখছি না। দাদাটা যেভাবে তাকাচ্ছে আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এই আলু ভাজা দেখতে, sorry sorry potato finger fry দেখতে দেখতে চলে গেলাম আমাদের পরের সেকশান, যেটা আমাদের বাঙালির জাতীয় খাবার ফুচকা। তো চলুন এই ফুচকা না হয় খাওয়াই যাক। শুধু ফুচকা খেলে হবে? তাহলে বাকি দোকানগুলো কী দোষ করলো ভাই? সেগুলো খেতে হবে। মানে কি বলবো, এই সমস্ত অভুক্ত মুখগুলোকে দেখলে না একটু কষ্টও হয়, কিন্তু মেলায় এসে সব কষ্ট ফষ্ট কিচ্ছু পাওয়া যাবে না বস, কারণ এটা যে আমাদের গান্ধী মেলা। এখানে এই সেকশানটাতে তো অন্তত খুব মজা হয়, কারণ এই সেকশানে প্রচুর রকম গেমস থাকে, যার অধিকাংশই বাচ্চাদের জন্য। কিন্তু এখানে তো বাচ্চাদের থেকে বড়দেরই বেশি দেখতে পাচ্ছি, ওরাই বেশি এনজয় করছে। আর সামনে দেখুন, এই জায়গাটা দেখুন, এরোপ্লেন ঘুরছে, আর প্রত্যেকটা সেকশানে মানে প্রত্যেকটা এরোপ্লেনের বাচ্চারা রয়েছে। আর মাঝখানে কে বলুন তো? ভীম বাবা পুরোটাই পরিচালনা করছেন একে হাতে। ওফ, এই জায়গাটা তো সেরা।
মানে বাচ্চার বাবা পয়সা দিয়েছে, পুরো পয়সা উসুল, নেই নাচ, যত খুশি নাচ। আর এখানে দেখুন, এখানে বাচ্চাদের বসিয়ে ঘোরাচ্ছে, ঘোর যত ইচ্ছে ঘোর, যতক্ষণ না পয়সা শেষ হবে উঠবি না একদম। তারপর এই ধরুন আপনার খুব ইচ্ছে হলো আর্মিতে যাওয়া, মানে সেনাবাহিনীতে যাওয়ার, তাহলে কিন্তু এই ফায়ারিংটা এখান থেকেই শিখতে হবে। হ্যাঁ, এখানে এসে আপনাকে টার্গেট করতে হবে আগে বেলুন ফাটানো, তারপর বর্ডারে গিয়ে আপনি জঙ্গির মাথা ফাটাবেন, কিন্তু আগে এখানে বেলুন ফাটাতে হবে। যাই হোক, তার পাশেই দেখুন এই সেকশানটা, অনেক সিরিয়াস নোট, এটা গান্ধী মেলার একটা ঐতিহ্য বলতে পারেন, কারণ এই জায়গাটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। এটাকে মরণ কুয়া বলে, খুব ভালো একটা গেম, খুব রিস্কি গেম। যাই হোক, তার পাশেই আবার এই দেখুন সেই নাগরদোলা, মানে প্রত্যেকটা মেলায় কিন্তু এই নাগরদোলা থাকবেই থাকবে, কিন্তু এই বছর, বিশেষ করে এই বছর গান্ধী মেলাতে একটা বিশেষ নাগরদোলার আকর্ষণ রয়েছে। এই দেখুন ওই দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাই, এটার কথাই বলছিলাম। এটা অনেকটা ওই জাহাজের মতো করেছে, দেখুন সামনের মুখটা, হ্যাঁ পুরোটাই জাহাজ দুলছে। যাই হোক, তো এই জাহাজ দোলার জন্য অনেক মানুষের ক্রেজ, মানে জাহাজ দুলছে ঠিক জলের নিচে, আর জল মানে কি কিছুই নেই, ফাঁকা, আর তার উপরেই এরকম উঠছে আর পড়ছে, এতেই মানুষ দুলছে। ওই যে একটা গান আছে না, দোলে দে দোল দোলে দোলো না, আর নিচের মানুষগুলো বলছে যা করিস ভাই উপর থেকে কিছু ছাড়িস না। হ্যাঁ, কি ছাড়িস না আশা করি বুঝতে পারছেন, কারণ নাগরদোলাতে দোললে অনেক মানুষেরই অভ্যেস আছে যে উপর থেকে হালকা কিছু ছেড়ে দেওয়া। যাই হোক, জোকসবের পার্ট, বাট হ্যাঁ আজকের গান্ধী মেলার দৃশ্য আপাতত এটুকুই থাকলো। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা নাগরদোলার সঙ্গে আর একটু দুলতে দুলতে দুলেই যান।